আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের এই ক্লাসে তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা এই বইয়ের তৃতীয় অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে ধর্মের আদর্শ অনুসরণে নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন। এই অধ্যায়টি আলোচনা করব। নৈতিক ও মানবিক গুণাবলীর পরিচয়। শুরুতেই দেখো কি বলা আছে, আমরা সমাজে বাস করি, আমাদের কিছু নিয়ম ও নীতি মেনে চলতে হয়, তাতে অন্য মানুষের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক তৈরি হয়। এ সকল নীতি মেনে চলা আমাদের নৈতিক গুণ। এই গুণের ফলে আমরা আমাদের বড়দের শ্রদ্ধা করি, তাতে তারা খুশি হয়ে আমাদেরকে আদর স্নেহ করেন। শিক্ষার্থীরা, আমরা এতটুকু অংশ থেকে নৈতিক গুণ সম্পর্কে জানতে পারলাম। নৈতিক গুণ কি? এই যে আমরা সমাজে বাস করি, সমাজের কিছু নিয়ম নীতি আছে, এগুলো আমরা মেনে চলি। এগুলো মেনে চলার ফলে একে অন্যের সাথে আমাদের ভালো সম্পর্ক তৈরি হয়। এই নৈতিক গুণের কারণে আমরা বড়দেরকে শ্রদ্ধা করি, ছোট যারা আছেন তাদের স্নেহ আদর করি। এর ফলে বড়রা আমাদের আদর স্নেহ করে, ছোটরা আমাদের সম্মান করে। এগুলো হয় মূলত নৈতিক গুণের কারণে। আমরা মানুষ, আমাদের আশেপাশে কেউ বিপদে পড়লে আমাদের খারাপ লাগে, আমরা তাকে সাহায্য করতে এগিয়ে যাই। এটা হলো আমাদের মানবিক গুণ। মানুষ হিসেবে অন্য মানুষের সুখে দুঃখে সহমর্মী হয়ে আমরা আরও অনেক ভালো কাজ করি। যেমন আমরা অসহায় ও গরিব লোকদের সাহায্য করি। এগুলো আমরা করি আমাদের মানবিক গুণের কারণে। শিক্ষার্থীরা, আমরা এখান থেকে দুইটি গুণ জানতে পারলাম, একটি হচ্ছে নৈতিক গুণ আর একটি হচ্ছে মানবিক গুণ। নৈতিক গুণ হচ্ছে কি? সমাজের নিয়ম কানুন মেনে চলা, বড়দের সম্মান করা, ছোটদের আদর স্নেহ করা। আর মানবিক গুণ হচ্ছে কেউ যদি বিপদে পড়ে তাহলে তাকে সাহায্য করা, অসুস্থ লোকদের সেবা করা, অসহায় গরিবদের সাহায্য করা, এগুলো হচ্ছে মানবিক গুণ। হাদিসে আখলাক শব্দটির উল্লেখ রয়েছে। আখলাক শব্দের অর্থ হলো চরিত্র। আখলাক দুই প্রকার, আখলাকে হামিদা ও আখলাকে জামিমা। আখলাকে হামিদা হলো প্রশংসনীয় চরিত্র আর আখলাকে জামিমা হলো নিন্দনীয় চরিত্র। আখলাকে হামিদা হলো আমাদের নৈতিক ও মানবিক গুণ। শিক্ষার্থীরা, এই অংশটুকু থেকে আমরা দুইটি চরিত্রের কথা জানতে পারলাম। আখলাক অর্থ হচ্ছে চরিত্র। দুইটি আখলাক সম্পর্কে জানতে পারলাম। একটি হচ্ছে আখলাকে হামিদা আর অন্যটি হচ্ছে আখলাকে জামিমা। এই আখলাকে হামিদা এটা হচ্ছে পজিটিভ দিক বলতে পারি, যে চরিত্রটি প্রশংসনীয়।
এই আখলাকে হামিদা চরিত্রের লোকদের সবাই পছন্দ করে, তারা অনেক ভালো মানের মানুষ হয়, তারা তাদের চরিত্রে নৈতিক গুণ এবং মানবিক গুণ ফুটে ওঠে। অন্যদিকে আখলাকে জামিমা, এটা হচ্ছে একটা নিন্দনীয় চরিত্র, যেখানে নৈতিক গুণ নেই, মানবিক গুণ নেই, ঠিক আছে? অর্থাৎ এটি হচ্ছে খারাপ দিক, নেগেটিভ দিক, ঠিক আছে? এরপরে আখলাকের যে দুই ধরন রয়েছে, আখলাকে হামিদা, আখলাকে জামিমা, এটা সুন্দর করে চিত্রের মাধ্যমে দেওয়া আছে। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এই আখলাক, এই আখলাকের দুইটি শাখা, ঠিক আছে? এই একটি শাখা, এই একটি শাখা। এরপর আছে আখলাকে হামিদার উদাহরণ হলো সহমর্মিতা, উদারতা, দেশপ্রেম, সত্যবাদিতা, সততা, শ্রদ্ধা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, পরোপকার, ত্যাগের মনোভাব ইত্যাদি। আমরা সর্বদা এই গুণগুলো অনুসরণ করব। তাহলে আমরা এতটুকু অংশ থেকে আখলাকে হামিদার যে উদাহরণগুলো রয়েছে, আখলাকে হামিদার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো জানতে পারলাম। এখানে যে সহমর্মিতা, উদারতা, দেশপ্রেম, সত্যবাদিতা, সততা, পরোপকার মনোভাব, এগুলো হচ্ছে পজিটিভ দিক বা ভালো কাজ। এই কাজগুলো করলে কি হয়, মানুষ আমাদেরকে ভালোবাসবে, আমাদের উপর তারা খুশি হবে। কেউ যদি আমাদের উপর খুশি হয় তাহলে আমাদের ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগবে। তাই আমরা কি করব, সর্বদা এই যে গুণগুলো, অর্থাৎ আখলাকে হামিদার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো মেনে চলার চেষ্টা করব। এরপর আছে আখলাকে জামিমা ক্ষতিকর। এর উদাহরণ হলো মিথ্যা কথা বলা, অন্যের সমালোচনা করা, মারামারি করা, গালি দেওয়া, কাউকে না বলে তার কিছু নিয়ে যাওয়া, কুড়িয়ে পাওয়া জিনিস পেয়ে ফেরত না দেওয়া ইত্যাদি। আমরা সর্বদা এই কাজগুলো থেকে বিরত থাকব। এখান থেকে আমরা কি বুঝলাম? আখলাকে জামিমার বৈশিষ্ট্যগুলো বুঝতে পারলাম। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে মিথ্যা কথা বলা, অন্যের সমালোচনা করা, মারামারি করা, গালি দেওয়া, কাউকে না বলে কিছু জিনিস নেওয়া, কুড়িয়ে পাওয়া জিনিস পেয়ে ফেরত না দেওয়া, এগুলো হচ্ছে আখলাকে জামিমার বৈশিষ্ট্য। এখানে বলা হয়েছে আখলাকে জামিমা ক্ষতিকর। বলতো আখলাকে জামিমা ক্ষতিকর কিভাবে? এই যে আমরা যদি অন্যের সমালোচনা করি আর সে ব্যক্তি যদি জানতে পারে, তাহলে আমাদের প্রতি তার একটা খারাপ দৃষ্টি পড়বে। এরপর যদি মিথ্যে কথা বলি কেউ আমাদেরকে পছন্দ করবে না। কাউকে যদি গালি দেই, মারামারি করি, তাহলে তারা আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, আমাদের ভালোবাসবে না, পছন্দ করবে না। এই জন্যই আখলাকে জামিমা হচ্ছে ক্ষতিকর। যেহেতু এটি ক্ষতিকর, কেউ পছন্দ করে না, তাই আমাদেরকে এই কাজগুলো থেকে সর্বদা বিরত থাকতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
এর অর্থ হচ্ছে আমি উত্তম চরিত্রকে পূর্ণ দানের জন্য প্রেরিত হয়েছি। শিক্ষার্থীরা, তোমরা যারা আরবি পারো না, দেখো নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে, ইন্নামা বইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এর অর্থ দেওয়া আছে আমি উত্তম চরিত্রকে পূর্ণদাতাদের জন্য প্রেরিত করেছি। তাই আমরা উত্তম চরিত্র গঠনের জন্য সর্বদা চেষ্টা করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শগুলো আমাদের জীবনে ধারণ করব। আব্বা আম্মার কথা শুনব, সহপাঠীদের সাহায্য করব, মেহমানের সাথে সুন্দর ব্যবহার করব, মানুষের সেবা করব, জীবে দয়া করব, সব সময় সত্য কথা বলবো, সৎ পথে চলবো, মিথ্যা কথা বলবো না, পাপ কাজ করব না, সবাইকে সালাম দেব। শিক্ষার্থীরা, যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, অর্থাৎ আমি উত্তম চরিত্রকে পূর্ণ সরি পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি, তাই আমাদের উত্তম চরিত্র ধারণ করতে হবে। শিক্ষার্থীরা, যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, অর্থাৎ আমি উত্তম চরিত্রকে পূর্ণ দানের জন্য বা পূর্ণতা দানের জন্য প্রেরিত হয়েছি, তাই আমাদের উচিত উত্তম চরিত্র ধারণ করা, সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকা এবং সবাইকে সালাম দেওয়া, এটি ভালো কাজ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা আখলাক সম্পর্কে জানলাম, আখলাকে হামিদা জামিমা সম্পর্কে জানলাম। এর পরবর্তী ক্লাসে আমরা ক নম্বরে এবং খ নম্বরে কিছু কাজ দেওয়া আছে সেগুলো করব। তো শিক্ষার্থীরা, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।